দর্শক বন্ধুরা, Channel 16 আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। রাজনৈতিক অঙ্গনে নতুন একটা জটিলতা তৈরি হয়েছে, সেটি হচ্ছে জামাতে ইসলামী এবং উপদেষ্টা মাহফুজ আলমের মধ্যে। সেটি হচ্ছে মাহফুজ আলম তার এক বক্তব্যে বলেছে যে জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, আর এই বক্তব্য শুনে জামাত তেলে বেগুনে জ্বলে উঠেছে। এখন কেউ কেউ বলছেন মাহফুজ আলম যেহেতু হিজবুত তাহরিরের সদস্য, হিজবুত তাহরিরের সাথে জামাত ইসলামের এক ধরনের মতদ্বৈততা আছে, সে হিসাবে মাহফুজ আলম এই কথাটি বলেছেন যে জামাত যুদ্ধ অপরাধের সহযোগী ছিল। আবার এটাও হতে পারে যে মাহফুজ আলম এখন যেহেতু তারা দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতায় থাকতে চায়, দেশের সাধারণ মানুষকে পক্ষে টানবার জন্য মাহফুজ আলম জামাতের বিরুদ্ধে এই কথাটি বলেছেন। এখন জামাত কিভাবে রিয়্যাক্ট করেছে সেটি আপনাদেরকে পড়ে শোনাবো। অর্থাৎ এটা নিয়ে এখন নতুন আলোচনা হচ্ছে কি জামাত কি কোণঠাসা হতে যাচ্ছে, বা জামাতকে কি বর্তমান সরকার পছন্দ করছে না, বা নতুন রাজনৈতিক দল যেটি তৈরি হয়েছে তারা কি ভিন্নভাবে কথা বলছে, তারা কি জামাতকে প্রত্যাখ্যান করতে চাচ্ছে। প্রথম আলো পত্রিকার শিরোনামটি হচ্ছে জামাতকে নিয়ে উপদেষ্টা মাহফুজের মন্তব্য বা বক্তব্য মিথ্যা, গোলাম পরওয়ার। গোলাম পরওয়ার হচ্ছেন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল। তিনি অত্যন্ত ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছেন। তার প্রতিক্রিয়াটি আপনাদের সাথে শেয়ার করব। সেটি হচ্ছে জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল, এইটি বলে তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলমের করা মন্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন জামাতে ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। অর্থাৎ জামাত ইসলামের বক্তব্য এটি। তিনি আশা করেন মাহফুজ আলম তার ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করবে। মাহফুজ আলম তার মিথ্যা এবং ভিত্তিহীন বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করবে। এর আগে এই ধরনের সংকট কিন্তু জামাত ইসলামী এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে সেটি দেখা যায়নি। তারা ভালোভাবেই এক মিলেমিশে চলছিলেন এবং এখন একটা দ্বন্দ্ব দেখা দিয়েছে, সেটি আপনারা সবাই জানেন। মিয়া গোলাম পরওয়ার বলেন, জামাতের নেতাদের যুদ্ধাপরাধের সহযোগী হওয়ার অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। আওয়ামী লীগ সরকার কিন্তু জামাতের বিচার করেছিল যুদ্ধ অপরাধের জন্য, মানবতা বিরোধী অপরাধের জন্য। জামাত কিন্তু সেটা স্বীকার করতে চায় না। মাহফুজ আলম এই কথাটি বলে এখন একটা ভেজাল তৈরি করেছে। মাহফুজ আলমের বক্তব্য কোনো রাজনৈতিক ও অসৎ অভিপ্রায় থেকে অথবা কোনো অপশক্তির ইন্ধনে তাদের এজেন্ডা বাস্তবায়নের অপরিণামদর্শী আকাঙ্ক্ষা থেকে হতে পারে। গোলাম পরওয়ার বলতে যাচ্ছেন এটা যে ভারতের একটা কানেকশন খুঁজবে, যে মাহফুজ আলমদের সাথে ভারতের কানেকশন রয়েছে, অথবা শাহরিয়ার কবিরদের সমর্থন করছেন, শাহরিয়ার কবিরদের পক্ষে কথা বলছেন, যেটা বাস্তবিক সত্য না।
বৃহস্পতিবার সন্ধ্যায় গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে জামাত ইসলামী সেক্রেটারি জেনারেল এই নিন্দা ও প্রতিবাদ জানান। মাহফুজ আলমের মন্তব্যের প্রতিবাদ জানিয়ে তিনি সেখানে বলেন, আমি তার এই ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যে বিস্মিত। এতদিন তারা একসাথেই চলেছেন, একসাথে আন্দোলন করেছে, জুলাই বিপ্লব করেছে তারা একসাথে। এখন মাহফুজ আলমকে এটা মুখ ফসকে বলে ফেললেন, নাকি অন্তর থেকে বললেন, নাকি তিনি হিজবুত তাহরিরের সদস্য বিধায় জামাতকে এখন আর পছন্দ করছেন না? এটি কিন্তু কিছুদিনের মধ্যেই প্রকাশিত হয়ে যাবে। আমি আবারও বলছি, জামাতের সেক্রেটারি জেনারেল বলছেন, আমি তার ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যে বিস্মিত। অর্থাৎ মাহফুজ আলমকে মিথ্যুক বলেছেন, তার বক্তব্যটা মিথ্যা, মিথ্যা বক্তব্যে বিস্মিত হয়েছেন জামাতের সেক্রেটারি জেনারেল। গতকাল বুধবার অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, জামাত যুদ্ধাপরাধের সহযোগী ছিল। এই মন্তব্যটি তিনি করেছেন। যাই হোক, বহু কষ্টে কথাটি বলেছেন তিনি। জামাতের সেক্রেটারি জেনারেল দলীয় বিবৃতিতে বলেন, তারা দল থেকে কিন্তু বিবৃতি দিয়েছে, মাহফুজ আলম জামাত সম্পর্কে ভিত্তিহীন ও অসত্য বক্তব্য দিয়ে একটি প্রতিবেশী দেশের গুপ্তচর, কারাবন্দী শাহরিয়ার কবিরদের ভাষাতেই তিনি কথা বলছেন। খুব ভালো কথা। তাঁর স্মরণে রাখা উচিত যে তিনি একটি রাজনৈতিক অরাজনৈতিক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা। সেই কারণে কোনো রাজনৈতিক দলকে টার্গেট করে সমালোচনা ও অসত্য বক্তব্য দেওয়ার কোনো রাজনৈতিক, নৈতিক ও বিধিগত অধিকার তিনি রাখেন না। এই কথা এখন জামাত বলছে, বিএনপি অনেক আগেই বলছে, এবং আওয়ামী লীগের বিরুদ্ধে তো তারা রাজনৈতিক বক্তব্য দিচ্ছে, যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার, সে বক্তব্য তারা দিতে পারেন না। বিএনপির বিরুদ্ধেও তারা কথা বলেছে। বিএনপি বলছে যে আপনারা রাজপথে এসে আন্দোলন করুন, ক্ষমতায় থেকে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে বিএনপির সমালোচনা করা যাবে না। এখন জামাত সে কথাটি বলছেন। জামাত এতদিন পরে বুঝেছে, হ্যাঁ, রাজনৈতিক বক্তব্য দিতে হলে রাজনীতির ময়দানে এসে বক্তব্য দেওয়া সমীচীন। এখানে আরেকটা কথা বলি আপনাদের জন্য, সেটি হচ্ছে এরা একটা দল করেছে এনসিপি। এই উপদেষ্টা মাহফুজ আলম, নাহিদ ইসলাম, এরা তো এই সংগঠনেই একজন, অথচ তারা পদত্যাগ না করে উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন। নাহিদ ইসলাম পদত্যাগ করেছে। যাহারাই সমন্বয়ক তারাই এনসিপি, যাহারাই এনসিপি তারাই উপদেষ্টা। এটি হতে পারে না, এটি হতে পারে না। মাহফুজ আলম এবং নাহিদ ইসলাম তো পদত্যাগ করেছে, আসিফ ইসলামের পদত্যাগ করা উচিত। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া, তার পদত্যাগ করা উচিত। দুইজনেরই পদত্যাগ করা উচিত। মাহফুজ আলমের বক্তব্য বর্তমান অন্তর্বর্তী সরকারের অরাজনৈতিক চরিত্রকে প্রশ্নবিদ্ধ করেছে বলে মনে করেন গোলাম পরওয়ার।
বিবৃতিতে তিনি বলেন, মাহফুজ আলমের জানার কথা শেখ মুজিবুর রহমানের আমলে রাজনৈতিক ইতিহাস অনেক কিছু বলেছেন, অর্থাৎ একটা দ্বন্দ্ব তাদের মধ্যে দেখা দিয়েছে এবং এটির সমাধান কিভাবে হবে। উপদেষ্টা মাহফুজ আলম তার ফেসবুক স্ট্যাটাসে জামাতের আকিদার বিষয়ে প্রশ্ন তোলেন। বিষয়টি উল্লেখ করে জামাতের সেক্রেটারি জেনারেল বলেন, বাংলাদেশ জামাতে ইসলাম আহলে সুন্নত আল জামাতের পূর্ণ অনুসারী। জামাতের আকিদার বিষয়ে প্রশ্ন তোলা সম্পূর্ণ অবান্তর ও এখতিয়ার বহির্ভূত। অর্থাৎ মাহফুজ আলমের বিরুদ্ধে এখন যেহেতু আতে ঘা লেগেছে, এখন তিনি কথা বলছেন। বিবৃতিতে গোলাম পরোয়ার বলেন, আশা করি আমাদের এই বক্তব্যের পর উপদেষ্টা মাহফুজ আলম মনের বিভ্রান্তি দূর হবে, দূর করে এবং ভিত্তিহীন ও মিথ্যা বক্তব্যের জন্য দুঃখ প্রকাশ করবেন। একই সঙ্গে ভবিষ্যতে জামাতে ইসলামী সম্পর্কে এই ধরনের বক্তব্য দেয়া থেকে তিনি বিরত থাকবেন। অর্থাৎ মাহফুজ আলমকে এখন তারা হুঁশিয়ার করছে যে ভবিষ্যতে জামাতে ইসলাম সম্পর্কে কথাবার্তা বলতে হিসাব করে বলতে হবে। দেখা যাক এই জল কত দূর গড়ায়, কত দূর গিয়ে দড়ায়, কোথায় গিয়ে থামে, আমরা দেখতে চাই। মাহফুজ আলম অন্তর থেকে বলেছে কিনা সেটি আমরা জানবো, বুঝবো। আর যদি বলে থাকে হিজবুত তাহরিরের সদস্য হিসেবে হয়তো বলেছে, জামাতের সাথে আকিদাগত তাদের পার্থক্য রয়েছে, জামাতের আতে ঘা লেগেছে, এবং আবার এটাও হতে পারে মাহফুজ আলম এখন দেশের সাধারণ জনগোষ্ঠীর সমর্থন আদায় করতে চাচ্ছে। জামাতের সেক্রেটারি জেনারেল বলেছেন, এই ধরনের রাজনৈতিক কথাবার্তা বলতে হলে পদত্যাগ করে বলতে হবে। বিএনপি কিন্তু এই কথাটা অনেক আগে বলেছে, কিন্তু উপদেষ্টা মণ্ডলী সেটা শোনেন নাই। জামাত ইসলামী কখনো বিএনপিকে তখন সমর্থন করে নাই। যাই হোক, খেলা চলছে, খেলা জমুক, এটি আমরা দেখতে চাই। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।